আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কত চমৎকার নতুন কালেকশন। এগুলো হচ্ছে জমজম এ গ্রেড কালেকশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড যে জমজম কালেকশন আছে ওই জমজম কালেকশন। এগুলো সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরো কোনো বিক্রি হয় না। সর্বনিম্ন দশ পিস নিতে হবে ইনশাল্লাহ। তো অবশ্যই যোগাযোগ করবেন তারা যারা পাইকারি নেবেন। জমজমের মধ্যে আরো অনেক কালার আছে, অনেক কালেকশন আছে, আপনার আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন সর্বনিম্ন দশ পিস। তো অবশ্যই আমাদের মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা অর্ডার করতে চান ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন সমস্ত বাংলাদেশের ক্যাশ। তো এই দেখেন আজকের কালেকশনগুলো, আজকের কালেকশনগুলো হবে একেবারে এ গ্রেডের মধ্যে সব থেকে ভালো মানের জমজম। দেখেন সাইজটা দেখেন, এগুলো তো একেবারে বিগ সাইজ, ঠিক আছে, একেবারে বিগ সাইজ। এখন ব্যাক পার্টটা দেখেন, আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন। এটার ওড়নাটা দাও দিদি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে এত বড় ওড়না, এত বড় ওড়না কোনো কাপড় হবে না। আমি একটা ওড়না দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে একটা ওড়না, ধরো ধরো এটা হচ্ছে একটা ওড়না, মানে এত বহর, মানে এত বড় বহরের ওড়না কিন্তু কোথাও পাবেন না। জমজম এ গ্রেডের কালেকশন, সব থেকে ভালো মানের কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর আমি আপনাদেরকে স্যালোয়ারটা দেখাচ্ছি। দেখেন এটা স্যালোয়ারটা হবে আপনার বিশাল বহরের, বিশাল বহরের সালোয়ার। এর থেকে ভালো সালোয়ার কিন্তু পাবেন আপনি, ঠিক আছে। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। তো একের পর এক থ্রি পিসগুলো এখন দেখাচ্ছি, জাস্ট স্ক্রিনশটটা রাখবেন, ঠিক আছে, শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, ভালো মানের three piece, premium quality three piece, একেবারে অরিজিনালটা, একেবারে অরিজিনাল জমজম। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন সবার আগে দিচ্ছি আমরা আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো নেওয়ার জন্য। এখান থেকে শুধুমাত্র স্ক্রিনশটটা রেখে দিবেন, স্ক্রিনশটটা রেখে দিবেন, কারণ এইগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, এই কালেকশন সব জায়গায় পাবেন না। এগুলো বেস্ট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন, একেবারে অরিজিনালটা, একেবারে অরিজিনাল কালেকশনটা। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ঠিক আছে। তো অবশ্যই আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে সবগুলো কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, আরো একটা কালার। দেখেন কত চমৎকার বহরটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বহর এটার মধ্যে। এখন ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর ওড়নাটা হবে। এগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। মানে এই গ্রেডের কালেকশন আমাদের কাছ থেকে পাবেন আপনারা। আমরা আসলে সবসময় চেষ্টা করি নতুন নতুন কালেকশন সবার আগে আপনাদেরকে দেওয়ার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনার সরাসরি দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগঞ্জ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেশ্বর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। জাস্ট ধৈর্য ধরেন, ঠিক আছে। আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এত চমৎকার চমৎকার কালেকশন দেখাবো যেই কালেকশনগুলো আপনি আগের দেখেন না। জমজমের মধ্যে অনেক নতুন নতুন ডিজাইন আছে, আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। একের পর এক ডিজাইন দেখাচ্ছি, আপনারা কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। ভাই অনেক নতুন মানে কালেকশন আছে যেগুলো আগে আমরা দেখাই নাই, ঠিক আছে, যেগুলো আগে আমরা দেখাই নাই। কষ্ট করে আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। প্রথমে স্ক্রিনশট দিবেন, এরপর ভিডিও কল দিবেন, দেখবেন আমাদের আপনাদের স্ক্রিনশট এবং আমাদের মানে কাপড়ের সাথে মিলে আছে কিনা ভিডিও কল দিয়ে দেখবেন। যদি পছন্দ হয়, যদি ভালো লাগে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো অবশ্যই আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে নতুন নতুন কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার, সবার আগে দিচ্ছি আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন এগুলো রিজনেবল একটা প্রাইসে। দোকানে আসলে কি হয় আপনারা দেখতে পারেন, আমাদের তো অনেক কোয়ালিটি আছে, শুধুমাত্র এই জমজম তো না, আমাদের হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে, হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে যেগুলো আমরা বিক্রি করতেছি পুরো বাংলাদেশে। আমরা পুরো বাংলাদেশের মধ্যে কিন্তু মানে বড় বড় মার্কেটের মধ্যে আমরা পাইকারি দিয়ে থাকি। আপনার দোকানে আসলে বুঝতে পারবেন আমাদের কত রকম কোয়ালিটি আছে, কিংবা ভিডিও কল দিয়ে বুঝতে পারবেন যে ভাই আপনার কি কি আছে দেখান। এখন যারা একটু বেশি কোয়ান্টিটি নেবেন তারা দোকানে আসবেন কিংবা ভিডিও কল দিবেন, কোনো প্রবলেম নাই, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। যেহেতু রানিং অবস্থায় আমরা ভিডিওগুলো করি, মানে আমি সব ভিডিওতে বলে বলে দিই, রানিং অবস্থায় ভিডিওগুলো করি, মাঝখান দিয়ে একটু আওয়াজ আসতে পারে, শব্দ আসতে পারে, কষ্ট করে দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর কালার, চমৎকার ডিজাইন, ভালো মনে কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, জমজম হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একবারে এ গ্রেডের কালেকশন, একেবারে এ গ্রেডের কালেকশন। প্রতিটা কালেকশন সিল সহকারে আছে, সিল দেখে তারপর নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত সুন্দর কালেকশনটা, মানে রং বাহারি কালেকশন, রং বাহারি ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত চমৎকার ওড়নাটা, কত সুন্দর জামাটা, আর এটা সালোয়ার তো কোনো কথাই নেবে, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার, মানে বহরটা অনেক বড় হবে, ঠিক আছে, আড়াই হাত বড় সালোয়ারটা হবে আমাদের কাছে পাচ্ছেন। ভাই এগুলো কিন্তু অনেকে কি করে, মানে আমাদের একটা আছে, আপনি একটু আসেন দেখি দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে জমজম ব্রিগেড, ঠিক আছে, এগুলো জমজম ব্রিগেড, এগুলো আমরা সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আমি যেটা ভিডিওতে মানে এখন খুলে খুলে দেখাচ্ছি হচ্ছে এ গ্রেড, বাট এটা হচ্ছে বি গ্রেড, এটা আমি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে। এইগুলোকে কিন্তু এ গ্রেড বলে দুই হাত বড় সালোয়ারটা এ গ্রেড বলে আপনাদেরকে চালিয়ে দিচ্ছে, ঠিক আছে। অবশ্যই দেখে শুনে তারপর নিতে পারবেন, দেখে শুনে তারপর নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, ভালো কালেকশন, ভালো ডিজাইন, সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন ওনার ডিজাইনটা দেখেন, আনকমন ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন, আনকমন কালার, এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, ভালো মানের কালেকশন, ভালো মানের কালার, সবার আগে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা একটু মানে লাইট কালারের মধ্যে চায়, এবার লাইট কালারের মধ্যে কালারফুল ড্রেস দেখান, তাদেরকে কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি। লাইট কালারের মধ্যে কালারফুল ড্রেস, এগুলা মানে ডিজাইনগুলো hundred percent colour cost guarantee. আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার অসাধারণ প্রিন্টেড ডিজাইনগুলো সবার আগে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ডিজাইন, অনেক বড় কালেকশন, অবশ্যই আপনারা এগুলো আমাদের কাছে নিতে পারবেন। একেবারে মানে লং, এর থেকে লং কোনো কালেকশন হবে না, এর থেকে বহরে কোনো কালেকশন পাবেন না। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, কত চমৎকার ডিজাইন। এগুলো আপনার স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য। আমরা আবারও বলতেছি, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার ড্রেস দেখেন, ড্রেসটা দেখেন, এটা ব্যাক পাটা দেখাই, অনেক চমৎকার, অনেক সুন্দর একটা ডিজাইন। ব্যাক পাটা দেখেন, আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন, ভালো মানের কালার। সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, ওড়না এবং জামাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালেকশন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন সবার আগে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর দেরি করবেন না, স্ক্রিনশটটা রেখে নেবেন এবং আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর ডিজাইন, ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন সবার আগে দিচ্ছি আমরা আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ঠিক আছে, অবশ্যই আসবেন, এসে এসে তারপর দেখে নিতে পারবেন, কিংবা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা আপনারা নিতে পারবেন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, আরো অনেক কালেকশন আছে। আজকে প্রায় তিরিশটার মতো ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, প্রায় তিরিশটার মতো ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস, দশ পিসের কম আমরা বিক্রি করি না, দশ পিসের কম আমরা বিক্রি করি না। ঠিক আছে, দেখেন এটা মানে কাপড়টা দেখেন কত চমৎকার, ওড়নার কাপড়টা কত চমৎকার, সালোয়ারের কাপড়টা আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই চমৎকার চমৎকার হিট লিস্ট কালেকশন, ভালো মানের কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি দেখাইছি তো এটা, ঠিক আছে, এটার মধ্যে এটা একটা দেখাইছি, কিন্তু ভিন্ন রকম একটা কালার আছে, দুইটা কালার আছে এটার মধ্যে। এটা দেখালাম না যেহেতু আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। সবার আগে আমরা আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে ডিজাইনটা, আলহামদুলিল্লাহ। ওড়নাটা দেখেন কত চমৎকার ওড়নাটা, কত সুন্দর ওড়নাটা, বড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়, অনেক বড় বড় এই ডিজাইনটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এটা হচ্ছে আরো একটা কালেকশন, কালারফুল ড্রেস, একেবারে কালারফুল ড্রেস। যারা একটু কালারফুল ড্রেস চায় তাদের কিন্তু এগুলো দিতে দিতে পারবেন। ভাই light colour, deep colour, colourful সব রকম ড্রেস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একটা কোয়ালিটির মধ্যে এতগুলো ডিজাইন মানে কেউ দিতে পারবে না, একটা কোয়ালিটির মধ্যে এতগুলো ডিজাইন আপনাকে কেউ দিতে পারবে না, গ্যারান্টি। ঠিক আছে, সবগুলো হচ্ছে নতুন ডিজাইন। আমাদের এখানে প্রতিদিন ডিজাইন আসতেছে, একেবারে প্রতিদিন ডিজাইন আসতেছে। আমরা একেবারে যারা মাদার হোলসেলার নেবেন, যারা মাদার হোলসেলারের কাছ থেকে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি একেবারে কোম্পানির রেটে, একেবারে কোম্পানির যে রেট আছে ওই রেটে কিন্তু আমাদের কাছে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু ভালো মানের কালেকশন আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো মানের কালেকশন দেওয়ার জন্য। কারণ কি? কারণ হচ্ছে কাস্টমার যদি আজকে একটা কালেকশন ভালো পায়, আগামীকাল সে আবার আমার কাছ থেকে নিবে, নয়তো সে কখনো আমাকে কল দেবে না বা সে বলবে না আমার ভাই কালেকশন লাগবে। আমরা চেষ্টা করি মানে বিজনেসটা সবসময় করার জন্য, বিজনেস ভাই একদিনের জন্য না, ঠিক আছে, একদিনের জন্য না। বিজনেস যত জীবন বেঁচে আছি বিজনেস করে ততদিন আমরা বিজনেস করতে পারবেন। কারণ এর জন্য আমরা চেষ্টা করি ভালো মানের কালেকশনগুলো সবার আগে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন কত সুন্দর কালারটা, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। না, এটা ওনাটা দেখেন, ওনাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনটা, জামা ওড়না সালোয়ার তিনটে প্রিমিয়াম কোয়ালিটি, তিনটে ভালো মানে ভালো কাপড়ের মধ্যে। অবশ্যই দোকানে আসবেন কিংবা আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশন দেখেন, এটা হচ্ছে আরও একটা কালেকশন, আরও একটা ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দোকানে আসবেন কিংবা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। একটু বলে রাখি, যারা মানে কাপড় নেবেন ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ঠিক আছে? এগুলো দেখে শুনে বুঝে তারপর নেবেন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।